মার্চ, এপ্রিল, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। না, মসজিদ থেকে মানুষ আরবি জানবে, মাদ্রাসার থেকে মানুষ আরবি জানবে, পোস্টারের ভিতর থেকেও মানুষ আরবি শিখবে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বুকে বানাইছে তার গোলামি করার জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাকা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা। আল্লাহু আকবার। সেই কাজ কি? আল্লাহ যে কইলেন আমি জিন। দ্বিতীয় নম্বর গোলামির নাম কি? ওয়াজিব। আরো জোরে। তৃতীয় নম্বর গোলামির নাম কি? সুন্নাত। বলেন কি? আর গোলামির নাম কি? নফল। বলেন কি? আরো জোরে। নাম হলো মুস্তাহাব। তাহলে গোলামি কয় প্রকার? আপনি এই যে পাশে ইন্ডাস্ট্রি আছে, তাই আছে না? কি ফ্যাক্টরি এটা? ইনসেপ্টা ফ্যাক্টরি। এখানে এক একটা সেক্টরে এক একটা সেক্টরে এক একজন মানুষ চাকরি করে, এক একজনের এক একটা দায়িত্ব আছে। তাহলে আমি যে মানুষ, আমার দায়িত্ব কি? প্রথম নাম্বার, আমি মানুষ হিসাবে আমার দায়িত্ব পাঁচটা। কয়টা? আরো জোরে। প্রথম নাম্বার দায়িত্বের নাম কি? দ্বিতীয় নাম্বার দায়িত্বের নাম কি? তৃতীয় নাম্বার দায়িত্বের নাম কি? চতুর্থ নাম্বার দায়িত্বের নাম কি? পঞ্চম নাম্বার দায়িত্বের নাম কি? হ্যাঁ, তাহলে পাঁচটা আমল হবে মসজিদে। এজন্য মসজিদ হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর। মসজিদে আসবে আব্দুল্লাহ, গরু আসবে না, ভেড়া আসবে না, গাধা আসবে না, হাতি আসবে না, গন্ডার আসবে না। হ্যাঁ, ঠিক না ভাই? ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে বানাইছে, আল্লাহর জন্য। গোটা কুল কায়নাত বানাইছে আমাদের জন্য। আমরা কার জন্য? কার জন্য? আর গোটা কুল কায়নাত কার জন্য? বারোটা মাস বানাইছে কাদের জন্য? বারোটা মাসের মধ্যে এক একটা মাসে এক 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 একটা মাসে তিরিশটা, আঠাশটা, একত্রিশটা দিন বানাইছে কে? কে বানাইছে? আল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার বুকে আমার তাবলিগ হবে। তাহলে পোস্টারের মাধ্যমে তাবলিগ হবে, মসজিদের মাধ্যমে তাবলিগ হবে, ওয়াজের মাধ্যমে তাবলিগ হবে। আল্লাহ ডাক দিয়া কয়, আমার কাছে ইংরেজি মাসের দাম নাই, কিন্তু দুনিয়ার মানুষের কাছে ইংরেজির বড় দাম হবে। আমাদের কাছে ইংরেজির দাম আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? যারা সরকারি চাকরি করে তাদের কাছে ইংরেজি মাসের দাম, যারা গ্রাম অঞ্চলে হাইজা থাকে ওদের কাছে বাংলা মাসের দাম। আর আমরা বলবি যারা খাই জুম্মার খিচুড়ি, আপনারাই বলেন ওদের দৌড় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আরে আমাদের দৌড় মসজিদ পর্যন্ত নয়, আমাদের দৌড় বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় আরশে আজিম আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। হযরত ওমর ডাক দিয়া কয়, হুজুর আপনি যদি আয়াতের ব্যাখ্যা না করেন আমরা জানবো না, আপনি যে আমাদের ওস্তাদ। উম্মে লাকাব মাহে আরব মারকাজে ইমা আরে ইলম আমল রাত মাদা রিয়া মুদিরি। আপনি ওয়াজ না করলে এক সময় বাংলার মানুষ বাংলার জমিন নামে একটা জমিন হবে, সেই জমিনেও তাবলীগ প্রচার হবে, তাবলীগ থাকবে, ওয়াজ থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, টুপিওয়ালা থাকবে, জুব্বাওয়ালা থাকবে, হাজি থাকবে, গাজী থাকবে, এরপরেও পালন হবে হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ ঠিক না ভাই? পালন হবে। এসো হে বৈশাখ, শুভ স্বাগত। বাংলার জমিনের নারীরা হাজির বিঠি, মলবির বিঠি, নীল শাড়ি আর লাল শাড়ি আর হলুদ কাপড় পরে ডাক দেবে, এসো হে বৈশাখ, শুভ স্বাগতম। বৈশাখ ডাক দিয়ে বলবো, যাইতে চাইছিলাম একশো কিলোমিটার বেগে, কিন্তু যেই রকম পেট খালি, বুক খালি, কপালের উপর এক নোক্তা লাগায়া লেগের কিনারায় নারীরা ডাকতেছে, আল্লাহ সেকল কইরা দাও, এক হাজার কিলোমিটার বেগে টর্নেডো সাইক্লোন আর আইলা হয় আমাদেরকে একটু উড়া দিতে চায়। কষ্ট পাইলে? আজকে আমাদের সমাজে পালন হয়, কয়েকদিন আগেই পালন হয়েছে পহেলা জানুয়ারিতে, কথা বলেন ঠিক না ভাই? মাহফিল ছিল নরসিংদীতে, কোন হোটেলে বসে নাস্তা খাবো, রুটি খাবো, খাইতে পারি না। ছেলে আর মেয়েদের বেলাল্লাপনা আর বেহায়াপনা, বসা আর খাওয়ার সাইজ দেখে ওরা আমাদেরই সন্তান। বলেন কি? আরো জোরে, আরো জোরে বলেন তো, আজকে আরবি মাসের কয় নম্বর মাস? আমরা কয় গারে আল্লাহ পাস। আচ্ছা শাবান মাস কইছেন, বলেন তো আজকে শাবান মাসের কয় তারিখ? তা বলতে পারবো না। আমরা এই পোস্টারের মাধ্যমে এটা জানতে পারলে প্রত্যেকটা মানুষ সুন্নাতে মক্কাদা আদায় হতো, এই পোস্টার দিয়েও মানুষের কাছে তাবলীগ প্রচার করা যেত। কিন্তু লেখে নাই, ওলামায়ে কেরাম লিখতে চাইলেও প্রেস ওয়ালারা লেখে নাই। এটা মৌলবীদের মোল্লা মৌলবীরা কয়। আল্লাহ রাসূল বলেন চারটা মাস সম্মানিত। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, হুজুর এই চারটা মাসে আমাদের করণীয় কি? আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, আরবি বছরের বারোটা মাসের মধ্যে চারটা মাস আল্লাহ পাক আমারে জানায় দিতে সম্মানিত, অতএব আমার উম্মত দাবি করলে তোমরা এই চারটা মাসকে সম্মান দিবে। এই চার মাসে মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ চলবে না, হারাম। অথচ আমাদের সমাজের মধ্যে মারামারি কাটাকাটি লেগে আছে কিসের কারণে? শিক্ষার অভাবের কারণে আর সহবতের অভাবের কারণে। হ্যাঁ কথা বলেন ঠিক না ভাই? এ কোরআনের বদৌলতে, নবীর বদৌলতে, বাইতুল্লাহর বদৌলতে যদি ঠিক আছে, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালুনা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহর হাবিব বলেন, পৃথিবী অতদিন টিকে থাকবে, সূর্য সূর্যের জায়গা দিয়ে চলবে, সূর্য সূর্যের জায়গা দিয়ে চলবে, নক্ষত্র নক্ষত্রের জায়গায় থাকবে, খসে খসে পড়বে না। যতদিন জমিনের মধ্যে আব্দুল্লাহ থাকবে আর বাইতুল্লাহ থাকবে, আল্লাহু আকবার, বাইতুল্লাহ থাকবে আর আব্দুল্লাহ থাকবে তো জমিন ঠিক থাকবে। আজকে আব্দুল্লাহরে ধরো, আব্দুল্লাহরে মারো, বাইতুল্লাহরে উৎখাত করো। হ্যাঁ ঠিক না ভাই? চলতেছে চতুর মহব্বত কালামুল্লাহ, সুবহানাল্লাহ গান আরো ধরে গান না, সুবহানাল্লাহ। আমার মহব্বত, আল্লাহু আকবার। গান কয় মহব্বত হনি লাগি জেরা জেরা যেন এটা কাঁঠালের আঠা। কি করবি দুনিয়ার মহব্বত। আল্লাহ রাসূল বলেন, প্রথম নম্বর তিনটা জিনিসকে মহব্বত করবা, এই মহব্বত তোমাদেরকে জান্নাত পর্যন্ত টেনে নিয়ে যাবে। প্রথম নম্বর কি? আরো জোরে, আরো জোরে। এই ঘরটা কি? এই ঘর কেমনে আসছে? উড়ে আসছে না। এই বাইতুল্লাহ গড়ানোর জন্য একজন আব্দুল্লাহ, নাম যার ইব্রাহিম খলিলুল্লাহ। নাম কি? কি হয় আমাদের? কি হয়? আব্বা। কোন কি হয়? আরো জোরে, আরো জোরে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কেমন আব্বা? আমাদের আব্বার মতো আব্বা না, বাপসের আব্বা না, বড়ইসের আব্বা না, কেমন আব্বা? আকে লুৎফে কেশরা ইজহার কার বা খলিল সে নারে রাগুজার কার। সে হলো আমাদের আব্বা। কি আব্বা? জাতীয় আব্বা। বলেন কি আব্বা? আরো জোরে, আরো জোরে। এই যে আজকে টাকা নিলাম না, হতে পারে এই ডাকের উসিলায় দেবো। আমার একদিন আব্বা কয় ডাকছিল, যা আমার আব্বা কয় ডাক দিবি, মাফ করে দিলে। তারপর দোকানে যায় না, অনেক চাষা আছে বিয়ে করে নাই, ওর শখ আমার আব্বা ডাকবো। ওকে দোকানে আছিস কে? মজা খাবো না, তোর বাপের কাছে যা, আমার বুঝে নাই, তাহলে আমার আব্বা কয় বিয়ে না, আব্বা মজা পায়। দুনিয়ার মানুষ যদি আব্বা শুনে মজা পায়, আমার আসল আব্বা সে কি আব্বা ডাক শুনতে চায় না? চায় না? কাকে আব্বা ডাকি, তাদের চরিত্র কি? আমরা স্লোগান দিই আমার আব্বার চরিত্র। সালাম, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন বাবিলন শহরে। সেখান থেকে পঁচাশি বছর বয়সে আল্লাহ পাক টেনে নিয়ে গেছে একটা আকর্ষণে। সুবহানাল্লাহ। সেই আকর্ষণটা কিসের আকর্ষণ? তরিকতের মাশায়েখগণ বলেন সেই আকর্ষণ হলো বাইতুল্লাহর আকর্ষণ। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বাইতুল্লাহর খবর ছিল না, আল্লাহ পাক খবর দেয় কেমনে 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 কেমনে? ওই আয়াত যেদিন নাযিল হয়, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহু আকবার। আপনারা জানেন আমি কচ্ছপ আর খরগোশের মতো লাফায়া এটা আগা যাইতে চাই, কারণ আব্দুল্লাহর পাঁচ গুণের কথা আমাকে বলা লাগবে। হ্যাঁ ঠিক না বলে? তাহলে এ পর্যন্ত কি বুঝাইলাম? আমরা যদি দাবি করি উম্মত, আমাদের লাগবে আরবি মাস সুন্নত, ঠিক না ভাই? তাহলে এতদিন যারা আরবি মাসের নাম মুখস্থ করেন নাই, মরার আগে আজকেই নিয়ত করবেন আমি আরবি মাসের নাম মুখস্থ করব। আল্লাহ রাসূল ডাক দিয়া কয় চারটা মাস সম্মানিত। ওমর ডাক দিয়া কয় হুজুর এই চার মাসের নাম তো বললেন না, যদি না বলেন আমি তাবলীগ করবো কেমনে? আল্লাহ নবী ডাক দিয়া কয় চার মাসের মধ্যে একটা মাসের নাম হলো রজব। বলেন কি? আরো জোরে, আরো জোরে। আল্লাহ রাসূল ডাক দেখায় সাহাবীরা, কত মজার কথা আমার বাইরে গেল ওমরের কারণে। আমি বলবো সাহাবায়ে কেরাম দিল খাড়া করে দিছে, কি মজার কথা, নবী নিজেই কয় মজার কথা। সাহাবায়ে কেরাম দিল খাড়া করে দিয়া হযরত ওমরকে ধন্যবাদ জানায়, আরে ওমর যদি আজকে না দাঁড়াইতো, আবু বকর নিজেই নিজেকে কয় কি আবু বকর তুই দাঁড়াইতে দিতে পারছিস না। নবী মজার কথা বাইর করছে, কি মজার কথা বলেন? নবী আমার ডাক দেখাই রজব মাস এমন একটা মাস, যেই মাসটা আমার আল্লাহ নিজের জন্য কইরা নিছে আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য বানায়া দিছে। এই রজব মাসে আমাকে আল্লাহ পাক এই জমিন থেকে, এই জমিন থেকে অর্থাৎ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পাড়ি দিয়া ইন্দা সিদরাতুল মুনতাহা, শেষ মঞ্জিল বড়ই গাছ, সেই বড়ই গাছ অতিক্রম করিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন একদম তেনার নিকটে নিয়া আল্লাহ পাক বসা বসা সাতাশ বছর গল্প করে আমাকে একদম উপরে উঠায়া ডাক দিয়া কয় হাবিবুল্লাহ, যেদিন আপনাকে দুনিয়ার বুকে পাঠাইছি দুইটা রাত আর দুইটা দিনের জন্য গোটা কুল কায়নাতকে ভ্রমণ করাইছি, আপনাকে গোটা মাখলুকাতকে দেখাইয়া, আর আজকে আপনাকে রাত্রি গভীরে গোটা পৃথিবীর মানুষকে ঘুম পাড়াইয়া আমি আল্লাহ নিয়ে আইছি আপনাকে গোটা পৃথিবীর সব কিছু দেখাইতে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব ফুলো কি দোলে রে চলছে নবী মেরাজে। মারহাবা বলেন না। মৌ মৌ গন্ধে ভরপুর চারদিকে মার হাবা মার হাবা কলতান, সাজিয়াছে জান্নাতে গায়ে হুর মালায়ে গাহে দরুদ হরষে পুলকে, ডাকে বারে তালা মাহবুবে আলা মিলন বি নাবাজে রে চলছে নবী মেরাজে। আল্লাহু আকবার।
সাহাবীরা, এই বারোটা মাসের মধ্যে চারটা মাস সম্মানিত। তার প্রথম নাম্বার মাসের নাম রজব। এটা হলো বছরের মাঝামাঝি জায়গায় আমার উম্মতের জন্য আল্লাহ পাক কত রহমত দিয়া পাঠাইছে। আল্লাহ পাক এই রজব মাসে আমাকে তার বাড়িতে ভ্রমণ করায়া ছয় ছয়টা জিনিস আমাকে হাদিয়া দিছে। আমি এটা একা গ্রহণ করি নাই, আমার উম্মতের জন্য আল্লাহর কাছ থেকে বাজেট করে নিয়ে আসছি। কেমন নবী? দরদ দুনিয়া কি চারো সব अंधेरा ही अंधेरा था, निशाने नूर गम था और जुल्मत का मसीर आया, हकीकत की खबर देने बशीर आया, नजीर आया, शाहिन शाहे नबी के कदम चूमे वह फकीर आया। अल्लाहु আকবার। সাহাবায়ে কেরাম চমকে উঠলেন, নবীজি এই ছয়টা জিনিস কি কি? আল্লাহর নবী বলেন, প্রথম নম্বর একটা জিনিস দেওয়ার জন্য আমি ওয়াজ করতে চাইছি। আজকে রজবের চাঁদের প্রথম তারিখ চন্দ্র উঠবে, আমি তোমাদেরকে আমার কাছে হাদিয়া দেওয়া জিনিসটা তোমার পর্যন্ত তাবলীগ করতে চাই। আল্লাহর নবীর কাছ থেকে নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম বসে আছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা বলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী ডাক দেখায়, সাহাবীরা, আল্লাহ পাক বলেছেন, ও হাবিব, রমজান মাসে আপনি আমার কাছে চা, রজব মাসে আপনি আমার কাছে দোয়া করবেন, আমি আল্লাহ দোয়া কবুল করব। আল্লাহ পাক আমার দোয়া শিখিয়ে দিয়েছে, আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। সাহাবীরা তাবেঈনদেরকে শিখাবে, তাবেঈনরা তাবে তাবেঈনদেরকে শিখাবে, তাবে তাবেঈন শুহাদা ও সালিহিনকে শিখাবে, শুহাদা ও সালিহিন আইম্মায়ে মুজতাহিদিনকে শিখাবে, আইম্মায়ে মুজতাহিদিন পীর মাশায়েখদেরকে শিখাবে, পীর মাশায়েখ মৌলবীদেরকে শিখাবে, মৌলবীরা তার শ্রোতাদেরকে শিখাবে, আর শ্রোতারা যা বাড়িতে তার বউকে শিখাবে, মাকে শিখাবে, বেটাকে শিখাবে, নাতিকে শিখাবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। সাহাবীরা শোনো, এই দোয়া একবার যে ইখলাসের সাথে পড়বে, আল্লাহ পাক তার জন্য তিন মাসের হায়াত আল্লাহ বাড়ায় দিবে। তবে হায়াত বাড়ানোর ফেরিওয়ালা, আমরা এমন প্রোডাক্ট বিক্রি করি, এমন প্রোডাক্ট। ওই যাবো মোরা যাবো রে, একা যাবেন না বউ নিয়া, একা যাবেন না বউ নিয়া। কারা কারা বউ নিয়ে যাবেন একটু হাত নাড়ান তো দেখি। অনেকগুলো হাত মারে নাই, এর দ্বারা কি বুঝবো বউয়ের সাথে ভালো সম্পর্ক না খারাপ সম্পর্ক? হ্যাঁ, ভালো সম্পর্ক আছে তো? ওই যে ওইদিকে হাত তোলে নাই হুজুর, তুলছিলেন? কিসের জন্য কে হাত তুলতে বলছে এটা দেখো না, কিসের জন্য হাত তুলতে বলেছে সেটা দেখো। হযরতে আল্লাহর পয়গম্বর দোয়া করতেছিলেন যায়েদ ইবনে আরকামের বাড়িতে, আর ওই দিক ওই দিক ওই আবু জেহেল, দারুল আবু জেহেল সেদিন ওই পাহাড়ের ভিতরে বলেছিল মুহাম্মদকে মারার জন্য কে প্রস্তুত আছে হাত উঠাও। ওইদিকে আল্লাহর নবী কয় কালিমা কালিমা টিকে রাখতে যা জীবন দিবা কারা হাত উঠাও। আর ওইদিকে আবু জেহেল ডাক দিয়ে কয় মুহাম্মাদের গর্দান কাটার জন্য, হাত গর্দান কাটার জন্য কে আসো হাত উঠাও।
ওমর হাত উঠাইছিল, আর আল্লাহ রাসূল ওই দিকটা দোয়া করে, আল্লাহ এই যে কয়েকজন মুসলিমায় গরিব মানুষকে নিয়ে আমি তোমার কালিমার দাওয়াত দেওয়ার জন্য মাঠে নামতে চাই, কিন্তু মাঠে গেলেই মাইর হয়। আল্লাহ আমি তোমার কাছে চাই এই কালিমার ঝান্ডার নিচে ওমর ইবনুল খিতাব না হয় ওমর ইবনুল হিশাম, যে কোনো একজনকে দিয়ে দাও। আল্লাহ পাক নবীর কথাটাকে ক্যাচ করে ধরে আল্লাহর কুদরতি হাত দিয়া ওমর হাত উঠাইছিল, ওমরের হাতখানা আল্লাহ ধরে ফেলছে, ওমরের হাতখানা আল্লাহ ধরছে। এই জন্য হাত উঠাইতে বললে হাত উঠাইবেন, নামাইতে বললে নামাইবেন। এটা ক্লাস। মনে করেন না আমি ছোট মানুষ দেখে আপনাদের পড়াইতে আসছি দেখে আপনারা মানবেন না। ওস্তাদ যদি ছোট হয় তাকে মানতে হবে। শেখায়ত কোনদহরকে ওস্তাদেরা গ্রেফতার বাসাদ বলা চারেরা। আপনার চাইতে টাকায় কম হতে পারি, গায়ে গোশত কম হতে পারি, কিন্তু ওস্তাদ দাঁড় করায় দিছে ওয়াজ করার জন্য শরীয়তে ওয়াজাগার। আমি যেটা কমো সেটা কওয়া লাগবো। কথা কান ঠিক না বেঠে? আলিফ বলে আল্লাহ বলো মুখেতে, বা বলে বদজকে স্থান দোজকে, তা বলে তওবা করো জবানে, সা বলে শক্তি পাবে ইমানে। অনেকেরই অনেকেরই মনের মধ্যে দ্বিধা না, অনেকের বউ নিয়ে যাবো আর হুজুর নাই না ওয়াজ করলে জান্নাতে গেলে মানে বউ দিয়ে দিব। কি কর, বউ দিয়ে দিব না? হ্যাঁ আল্লাহ বউ দিব না? নারী হুর দিবে না আল্লাহ? দিবে। আল্লাহ কেন? আমি আপনাদেরকে বললাম কোরআনের একটা আয়াতে আল্লাহ পাক কইছিল, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, হে আদম ওঠো তোমার বউটাকে নিয়ে জান্নাতে। তাহলে আদমকে যদি আল্লাহ কয় বউ নিয়ে জান্নাতে ওঠা, আমাকে যদি কয় দুনিয়ার বুকে গার্মেন্টসে চাকরি করে তোর বউরে খাওয়াইছি, ওষুধ কোম্পানির চাকরি করে খাওয়াইছি, এত কষ্ট করে তোকে রান্না বাড়ি করে দিছে, এই বউরে নিয়ে তুই জান্নাতে যাবি? হ্যাঁ যাবে? তাহলে বউ নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? আদম যদি আমাদের মা হাওয়ারে নিয়ে যায়, আমাদের আব্বা, তাহলে আমরা আমাদের বউ নিয়ে জান্নাতে যাবো। কারা কারা হাত তোলেন? যে লিল্লাহে তাকবীর, যাবো মোরা যাবো রে, কি নিয়ে যাবো রে? মিছিল করলে যাওয়া যাবা? হ্যাঁ মিছিল করলে যাওয়া যাবা না। বউটাকে ইমানদার বানানো লাগবে, নিজেও ইমানদার হওয়া লাগবে। হ্যাঁ কথা বলেন ঠিক না বলে? আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে, হুজুর ইমানদারের চিহ্ন কি? আল্লাহ রাসূল বলেন ইমানদারের চিহ্ন পাঁচটা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের দেশে ইমানদার আছে, মহিলারা ইমানদার। কয় মোল্লারা আমাদেরকে বাক্সবন্দি করে ঘরের মধ্যে রাখতে চায়, আমাদের চেহারা না দেখলে আল্লাহর প্রশংসা করবে কেমনে? এই জন্য পেট খালি বুক খালি কপালে নবুয়াত নোক্তা লাগাইয়া আমরা একটু মার্কেটে গেলে মোল্লাদের জলে না, আমাদের জলে এমনি নয়, এই জমিন মোল্লাদের রক্তের বিনিময়। কথা বলেন ঠিক না বলে? এই জমিন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। কথা বলেন ঠিক না বলে? বাংলার জমিনে ওই সি বাংলা স্টার পারসন মডেলিং এ চলবে না, কারণ এখানে শাহ আর আব্দুল্লাহ হবে। কথা বলেন ঠিক না বলে?
জামানা, ওয়াজ করা চলে না, মোল্লাদের তো সয় না। আগে চলছে গরুর গাড়ি, এখন চলে বাস, স্প্রিংয়ের গদি আর ফুরফুরা বাতাস। বর্তমানের মেয়ে ছেলেদের হইছে ফুটানি, পাতলা একটা শাড়ি পরে পিছনে ফালায় বিনি, রাস্তা রাস্তায় ঘুরে ফেরে সব শয়তানের নানি। নাইকা সেথায় নামাজ রোজা, নাইকা কোনো কাম, আছে শুধু মোবাইল টিপে টিপে প্রেম প্রীতি আর আনন্দ আরাম। আপনাদের এখানে কাজের জন্য আসছেন, এখানে সবাই তো কাজে ব্যস্ত, আপনাদের এই এই দোষ নাই, এই অসুখ নাই। গ্রাম অঞ্চলের কথা কইতেছি, আপনারা ভালো, আপনারা আবার আমার উপরে রাগ করেন না, আপনারা ভালো, ঠিক ঠিক না? রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, আমি দ্বিতীয় নাম্বার কি বুঝাইতে চাইলাম এই প্রথম আয়াতে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, হে আমার উম্মত, হে আমার সাহাবীরা, তোমরা তাবলীগ করবা। ওলামায়ে কেরামের দায়িত্ব তাবলীগ করা, মানুষের কাছে মাসের গুরুত্ব, দিনের গুরুত্ব, মসজিদের গুরুত্ব, ওলামায়ে কেরামের গুরুত্ব, নবীর গুরুত্ব বুঝা দেওয়ার দায়িত্ব ওলামায়ে কেরামের। হ্যাঁ, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য ওলামায়ে কেরাম তাবলীগের আমির হবে, তাবলীগের কথা বলবে। আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, এই চারটা মাসকে যারা সম্মান করবে আমার আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দিবে। তাহলে একজন পুরুষের মর্যাদা বাড়লে কতদূর পর্যন্ত যায়? কতদূর পর্যন্ত? আল্লাহ পাকের হাবিব ফরমান, একজন মানুষকে যদি আল্লাহ মর্যাদা দেয়, আল্লাহ পাক তাকে এমন একটা জান্নাত দান করবে যেই জান্নাত হবে এই কাঠগড়ার সমান নয়, ঢাকা শহরের সমান নয়, এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত এই মর্যাদা সম্পন্ন মানুষকে দান করা হবে। আরো জোরে কন না। সাহাবী একজন খাড়া হয়ে ডাক দেখা, হুজুর সেই জান্নাত কি দিয়ে বানাইবে? আল্লাহ রাসূল বলেন, একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার। স্বর্ণ ইটের দালান কোঠা থাকবে শত শত, স্প্রিংয়ের গদি তাতে পাইবে অবিরত। এমন সময় হুরপরীরা আসবে নেচে নেচে, হেলে দুলে গাইবে যে গান যা শোনে নাই কোনো কানে। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। চিল্লায় কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। কি কইছে? মুত্তাকি হও, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। ডাগর ডাগর চক্ষুওয়ালা, টানা টানা ভুরুওয়ালা নবী মুহাম্মদ আপনারই উম্মত যাবেন গো জান্নাত। হে রাসূল, হুরেরই মক্কর নূরেরই চক্কর, পায়েতে জলে তাহার মাথারি চুল। নবী মুহাম্মদ আপনারই উম্মত যাবেন গো জান্নাত। হে রাসূল। আল্লাহু আকবার।
আল্লাহ নবী বলেন, আমি জান্নাতে যাইতে চাই, আমার এক হাতে থাকবে খাদিজা, এক আঙ্গুলে থাকবে খাদিজা, আর এক আঙ্গুলে থাকবে আয়েশা। আমার খাদিজার হাত ধরে থাকবে সাউদা, আর আমার আয়েশার হাত ধরে থাকবে উম্মে হাবিবা। আল্লাহু আকবার। একের পর এক এগারোটা বিবিকে নিয়ে আমি জান্নাতে ঢুকতে নিব। এমন সময় সামনে দাঁড়ায়া আমাকে আরো দুইজন বিবি ইস্তেকবাল করে ডাকবে, একজন হলো আসিয়া আর একজন হলো বিবি মারিয়া। আল্লাহু আকবার। আমার আমার উম্মত বিপদে পড়বে, এমন এক সময় আসবে চতুর্দিক থেকে ইহুদি খ্রিস্টানরা মুসলমান নিধন করতে থাকবে। ঠিক সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানদেরকে হেফাজত করার জন্য আমার জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে হযরতে ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়া আমার দুনিয়াবি সন্তানদের সাহায্যের জন্য পাঠিয়ে দিবে। আসবে কোন দিন? যেদিন মসজিদগুলো ধ্বংস হয়ে যাবে, ইমানদার মসজিদগুলো ধ্বংস হয়ে যাবে, সেই সময় আল্লাহ পাক আসমান থেকে ঈসা আলাইহিস সালামকে পাঠাবে। এতদিন পর্যন্ত এই মসজিদগুলো আমাদের টিকিয়ে রাখার দরকার আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? আমরা মরে যাব, আমাদের সন্তানেরা থাকবে। বিবি নিয়ে জান্নাতে যেতে চাই। যে যুগে যারা মসজিদকে মহব্বত করবে সেই যুগে, সেই টাইমে, সেই যুগে তাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য হাসরের ময়দান থেকে এই মসজিদের ঠিক থাকবে, টিকিট কাটা থাকবে।